খায় ও।
নিশান ফকির কি গাঁজা বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, উনি খায় এবং বিক্রি করে। ওই জায়গায় অলস টাইম থাকে, বাসায় তো উনি থাকে না, ওই জায়গায় থাকে।
এতে সমাজে কোনো ক্ষতি হচ্ছে কিনা সমাজের জন্য?
ক্ষতি তো অবশ্যই হচ্ছে, বাচ্চা কাচ্চা অনেক কেবল উঠতে বয়সে তারাও খায় এবং অনেক কিছু মানে গ্রামের অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। উনি তো ওই জায়গায় অলস টাইম 24 ঘন্টা উনি ওই জায়গায় থাকে।
তাহলে তার ঘর ভেঙে দিল কে?
নিজেরাই ভেঙে নিজেরাই, আমরা তো ওনার কোনো রক্তের কেউ না, আমরা বাইরে।
আচ্ছা, তাহলে কি মানে এই যে গ্যাঞ্জামটা, সেখানে কি ওখানকার কার্যক্রম কেন্দ্র করে কোনো কিছু?
না, ইনারা তো পলা রয়েছে, পলা থাকতে কিন্তু ওরা নিজেরাই ভাঙেছে, নিজেরাই এই পরপক্ষে ওদের দোষ দিচ্ছে যে ওরা ভাঙেছে, কিন্তু ওরা তো নাই, ওরা তো অসুস্থ, হাসপাতালে ভর্তি ওনারা।
প্রথমে যে গ্যাঞ্জামটা হয়েছে সেই গ্যাঞ্জামের সাথে কি এই গাঁজা খাওয়ার কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা?
হুম হুম না না না, এটার কোনো সম্পর্কই নাই, এটার কোনো সম্পর্কই নাই। ওরা
তো বললেন ওখানে যে আসলে এসব কার্যক্রম হয়,
না না না, এসব ওনারা তো কাজ করতে যায়, এই মানে কাজ করতে কাজের টাকা নিয়ে মানে সমস্যা।
একসাথেই কাজ করে।
নিশান আপনার কি হয়?
কিছু না, পাড়া প্রতিবেশী, আর যাক মারে সেও আমার পাড়া প্রতিবেশী।
আপনার বলে চাচাতো ভাই নাকি?
অসম্ভব, আমার বাসায় আমরা আলাদা বংশ।
এখন কি মানে ওখানকার কোনো সম্পর্ক নাই?
না না না, ওদের তো কোনো সম্পর্ক নাই।
তাহলে মানে এই কথাটা উঠছে কেন যে আসলে ওখানে মাদক কারবারি হয়, খাওয়া হয়, সেবন করা হয়?
খাওয়া হয় ইনারাই তো তুললো, ইনারা ভাঙি তো এখন মানে ওই ঘর বাড়ি ওরা নিজেরাই ভাঙেছে, ভাঙিয়ে এখন মনে করেন যে ওদের দোষ দিচ্ছে, কিন্তু এই সম্পর্কে তো এই ঘর ভাঙানো না।
তাহলে মানে মানে যেভাবেই ভাঙা হোক, মানে কি ধারণা করছেন ওখানে?
ধারণা করছে যে এরা কেস করেছে আর এরা এখন ঠকে যাচ্ছে, মারেছে, এই জন্য ওরা নিজের ঘর নিজেরাই ভেঙে নিজেরাই ওদের পাল্টাই কেস দিচ্ছে।
তবে ওই ঘরে কি কি কার্যক্রম চলতো?
ওটা মনে করেন যে একদমই মাদক ব্যবসায়ী, ওরা মাদক কারবারই হয় ওটাই।
এখানে শুধু কি স্থানীয়রাই যায় নাকি বহু জায়গা থেকে?
না, বহু জায়গা থেকেও লোক আসে।
এখন ওই যেখানে ঘরটা আছে ওর পাশ দিয়ে কি এই এলাকার শিক্ষার্থী, যুবক সবাই চলাচল করে?
হ্যাঁ, চলাচল তো অবশ্য করেই।
সমাজের যারা মানুষ রয়েছে তারা নিষেধ করে না?
নিষেধ করলেও তো উনি শোনে না।
নিষেধ করেছে এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, নিষেধ অনেকেই করেছে কিন্তু কেউ শোনেনি।
এ ব্যাপারে।
কতদিন ধরে ওখানে ঘর রয়েছে?
তাও তো 2 বছর 3 বছর।
প্রশাসনকে কখনো জানানো হয়েছে সেখানে এরকম কারবার চলে?
এটা তো আমি আর অত জানি না।
আপনার নাম?
আমার নাম কণিকা।
বেশ কিছুদিন ধরে ওখানে।